প্রেমিকার জন্য মন খারাপ বাঁদরের, নেটিজেনরা বলছেন saiyaara এফেক্ট। সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল, দেখা যাচ্ছে এক বাঁদর খুব বিষণ্ণভাবে বসে আছে। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে saiyaara মুভির জনপ্রিয় গান চলছে। বাঁদরের বিষণ্ণ অভিব্যক্তি আর গানের মর্মস্পর্শী কথার এক অদ্ভুত সংমিশ্রণ নেটিজেনদের মন জয় করেছে। অনেকেই বলছেন, বাঁদর যেভাবে তার প্রেমিকার জন্য মন খারাপ করে বসে আছে, মনে হচ্ছে এই অবস্থার জন্য দায়ী saiyaara। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ঝড় তুলেছে। কিন্তু বাঁদরের মুখে বিষণ্ণতার ছাপ, বিষাদের গভীর ছায়া কেন, সেটা স্পষ্ট নয়। ভিডিওর ব্যাকগ্রাউন্ডে চলা গান যেন তার মনের কথা প্রকাশ করছে। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত saiyaara মুভির জনপ্রিয় ট্র্যাক, তার মর্মস্পর্শী কথা, বাঁদরের বিষণ্ণ অভিব্যক্তি একটা দারুণ মেলবন্ধন হলো বটে। এই ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে অনেকেই মজার মজার মন্তব্য করছে। কেউ বলছেন বাঁদরটি তার প্রেমিকার জন্য মন খারাপ করেছে, কেউ বলছে বাঁদরটি saiyaara দেখেছে, মন ভেঙে গেছে, কেউ লিখছেন saiyaara মুভি শুধু মানুষকে নয়, বাঁদরকেও কাঁদিয়ে ছেড়েছে। এই ধরনের মন্তব্য থেকেই বোঝা যায় saiyaara মানুষের মনে কতটা প্রভাব ফেলেছে। ভিডিও দেখে অনেকে আবার মজার ছলে বলছেন, বাঁদর ভাই, টেনশন নিস না, মুভ অন কর। কেউ আবার saiyaara নির্মাতাদের ট্যাগ করে বলছে, দেখুন আপনাদের মুভি প্রাণীকেও প্রভাবিত করছে, নোবেল দিতে হবে আপনাদের। মজার ঘটনাটি আবার প্রমাণ করে সোশ্যাল মিডিয়া যুগে একটা ছোট্ট ভিডিও বা ছোট্ট ছবি কত বড় এফেক্ট ফেলতে পারে। বাঁদরের এই বিষণ্ণ ভিডিও সাইয়ারার ইউএসপি আরও বাড়িয়ে দিল। নেটিজেনরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন পরবর্তী কোন প্রাণী আবার saiyaara মুভি দেখে এরকম রিয়াকশন দেবে।